হাই, আজকে আমরা ড্যামের এমন একটা tricks শিখবো, আস্তে আস্তে ড্যাম সম্পূর্ণ শিখবো। আজকে আমরা এই আমার 3-4 মিনিট 5 মিনিট ভিডিওতে তোমরা শিখে নিবে krishna নদীর উপর কি কি ড্যাম আছে। দেখো, Krishna stand on the river, Krishna stand on the river, এই স্ট্যান্ড, ঠিক আছে, এই দিক থেকে আরো লিখছি, ঠিক আছে, এ স্ট্যান্ড, STAND, ঠিক আছে, এস দিয়ে হয়ে যাবে শ্রী শৈলেম ড্যাম, ঠিক আছে, শ্রী শৈলেম ড্যাম, ঠিক আছে, টি দিয়ে হয়ে যাবে তুঙ্গাভদ্রা ড্যাম, তুঙ্গাভদ্রা ড্যাম, ঠিক আছে, এ দিয়ে হয়ে যাবে আলামাটি ড্যাম, আলামাটি ড্যাম, ঠিক আছে, এন দিয়ে হয়ে যাবে নাগার্জুন সাগর ড্যাম, নাগার্জুন সাগর ড্যাম, আর ডি দিয়ে এটা অতটা ইম্পর্টেন্ট না তাও বলে দিচ্ছি, ডি দিয়ে ধুম ড্যাম, ঠিক আছে, ধুম মুভি আমাদের ধুম চালে, তো ধুম ড্যাম, ডি দিয়ে হচ্ছে আমাদের কি ধুম ড্যাম, ঠিক আছে, ডি দিয়ে আমাদের হয়ে গেল ধুম ড্যাম। তো tricks কি, Krishna stand on the river, S দিয়ে শ্রী শৈলেম ড্যাম, টি দিয়ে তুঙ্গভদ্রা ড্যাম, এ দিয়ে আলামাটি ড্যাম, এন দিয়ে নাগার্জুন সাগর ড্যাম, ডি দিয়ে ধুম ড্যাম। এই শ্রী শৈলম ড্যাম কোথায় আছে যদি বলে, শ্রী শৈলম ড্যাম আমাদের অন্ধ্রপ্রদেশে আছে। শ্রী শৈলম ড্যাম কোথায় আছে? অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। হ্যাঁ, এইবার দেখো tricks দেখো, তুঙ্গাভদ্রা ড্যাম কোথায় আছে? তুঙ্গাভদ্রা ড্যাম আছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের সাথে কাকে জুড়ে দিব? কর্ণাটককে। অন্ধ্রপ্রদেশের সাথে কাকে জুড়ে দিব? কর্ণাটককে, কর্ণাটককে, ঠিক আছে। এই আলামাটি ড্যাম কোথায় আছে? আবার কি করব, ঠিক আছে, কর্ণাটকের থেকে অন্ধ্রপ্রদেশকে তুলে নিলাম, কর্ণাটকের থেকে অন্ধ্রপ্রদেশকে তুলে নিলাম, তাহলে আলামাটি ড্যাম কি কোথায় থাকলো? কর্ণাটকে, ঠিক আছে। আর এই নাগার্জুন সাগর ড্যাম কোথায় আছে? এই নাগার্জুন সাগর ড্যাম আছে অন্ধ্রপ্রদেশ প্লাস তেলেঙ্গানা, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা। দেখো আর কোনোদিন ভুল হবে না। Krishna stand on the river, S দিয়ে শ্রী শৈলেম ড্যাম, টি দিয়ে তুঙ্গভদ্রা ড্যাম, আ দিয়ে আলমাটি ড্যাম, এন দিয়ে নাগার্জুন সাগর ড্যাম, ডি দিয়ে ধুম ড্যাম, ঠিক আছে, ডি দিয়ে কি ধুম ড্যাম, ঠিক আছে। এইবার কি হচ্ছে, শ্রী শৈলম ড্যাম কোথায় আছে? অন্ধ্রপ্রদেশে। তুঙ্গভদ্রা ড্যাম কোথায় আছে? অন্ধ্রপ্রদেশের সাথে কর্ণাটককে জুড়ে দিব। আলমাটি ড্যাম কোথায় আছে?
কর্ণাটকের মধ্যে থেকে অন্ধ্রপ্রদেশকে তুলে নিলে কি থাকবে? কর্ণাটকে আছে। নাগার্জুন সাগর ড্যাম কোথায় আছে? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানাতে। এই 5 মিনিট ভিডিওতে krishna নদীর উপর যতগুলো রিভার ড্যাম আছে সব তুমি জেনে গেলে।